তো দেখো আমার মুখের মধ্যে কতটা পরিমাণে পিম্পল রয়েছে, এখানে নাকের মধ্যেও কিন্তু দাগ রয়েছে। আর দেওয়ার পর কিন্তু অনেকটা আমার কালো দাগ কমে গেছে আর কি, মানে আমি আর কি পনেরো দিন থেকে কিন্তু দেই না সেরকম আর কি। তো এখন তোমাদেরকে দেখাবো আমার মুখটা দেওয়ার পর কি কীরকম হয়। তো চলো, তো এখন আমি এই দুধের মধ্যে অ্যাড করব হলো বেসন। তো দেখো আমার সামান্য পরিমাণ আর কি বেসন অ্যাড করব, মানে আর কি যেটুকু লাগে, যতটা পরিমাণ আর কি লাগে। তো এখন এখানে অ্যাড করব হলো হলুদ, হলুদের গুঁড়ো। তো দেখো যতটা পরিমাণ লাগে অতটা পরিমাণ হলুদ অ্যাড করব। আর অ্যাড করব হলো চালের গুঁড়ো।
নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও বেশ ভালো আছি। তো আবারও একটা তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম নতুন দিনের। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম এখান থেকেই। তো দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি আমার ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়িতে ওই আটটার মতো। ঘুম থেকে উঠেছি কিন্তু সাড়ে সাতটা নাগাদ। তো উঠেই কিন্তু এদিকে ঘরে ঘরটা আগে আমি পরিষ্কার করে নেব, তারপর কিন্তু আদার্স কাজ করব। আর দেখো জোজো কিন্তু এদিকে বাইরে খেলতেছে। তো তারপর দেখো বিছানাটা আমার ঠিক করা হলো, এখন আমি ঘরটা ঝাড় দেবো। আর আমি কার্পেট কার্পেটটা তুলে নিলাম। প্রত্যেক দিনে আমি কিন্তু দিনে দুবার হলেও কার্পেটটা তুলে তারপর কিন্তু ঘরটা ঝাড় দেই। আর কার্পেটটায় কিন্তু অনেক মানে ধুলোবালি জমে থাকে। তো যাই হোক দেখো এখন আমি ঘরটা ঝাড় দিতেছি। আর তোমাদের তো প্রথমেই দেখাইলাম যে ওইটা ছিল আজকের ভিডিওটা হলো ফেস প্যাক দেখাবো আর কি, আমি কীভাবে ফেস প্যাক বাড়িতে বানাই আর কি তোমাদেরকে তাই শেয়ার করব। তো কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর বুঝতে পারবে আর কি। তো যাই হোক, তো দেখো এখন ঘরটা ঝাড় দিতেছি, ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি তো যাই হোক এদিকে ঘর ঝাড় দিতে দিতে কিন্তু জোজো এসে হাজির হয়ে গেছে। আর ও কিন্তু বায়না করতেছে যে ওকে কোলে নিতে হবে। আর ও বাইরে অনেকক্ষণ খেললো, খেলার পর এখন কিন্তু আমাকে বলতেছে যে মা কোলে নাও, ওকে কোলে নিয়ে ঘোরা ঘুরতে হবে আর কি। ও সকালবেলা উঠে ওকে কোলে নিয়ে আগে এদিক ওদিক বেরোতে হবে, তারপর কিন্তু ও কোল থেকে নামবে। ওকে আজকে সেরকম আর কি কোলে নিয়ে ঘুরিনি, কারণ আজকে একটু উঠতেই দেরি হয়ে গেছে। তো ওকে বললাম বাইরে একটু খেলো, তারপর আমি কাজগুলো তাড়াতাড়ি করি। এমনিই তো বৃহস্পতিবার কাজ একটু বেশিই থাকে। তারপর দেখো ও এসে কোলে উঠে কোল থেকে নামবে না, বলতেছে একটু কোলে নাও, আমাকে বাইরে ঘুরে নিয়ে আসো। তো দেখো ও কোলে নিয়ে আমি ওকে বলতেছি, মানে অনেক কিছু বলতেছি আর কি। তো যাই হোক দেখো তারপর কিন্তু কোলে চড়ে চড়ে অনেক কিছু দেখাইতেছে এইটা সেইটা, তো করে তারপর কিন্তু কোল থেকে নামলো আর কি। ওকে কোলে নাম নামাই দিয়ে তারপর ওকে খাবার দিলাম, খাবার দিয়ে তারপর কিন্তু ওকে এখন খাবার বানাই দেবো। ওকে এমনি ছোলা দিলাম, ও একটা দুটো করে ছোলা খায়। তো ছোলা খেয়ে তারপর এখন কিন্তু ওর জন্য আমি খাবারটা তৈরি করব। তো আমার তো এদিকে ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে খাবারটা দিয়ে তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেব। আর এদিকে দেখো জুজোর সুজিটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আজকে যেটুকু ছিল ওইটুকুই বানিয়েছি, সুজি নিয়ে আসতে হবে সুজির প্যাকেট। আর ও কিন্তু সুজিটা ভীষণ ভালো খায়, মানে আলাদা কিছু খাইতেছে না, ম্যাগি টেগি অতটা কিন্তু পছন্দ করে না, ম্যাগি সামাই মানে এসব জিনিস কি পছন্দ করে না। তো সুজিটা আর কি ভালো খায়, সুজি কিংবা গরুর দুধ আর কি চুষে খাবে, ওরকম করে খাবে, তারপর হরলিক্স দিয়ে খাবে। তো দেখো ওর জন্য কিন্তু সুজিটা রেডি রেডি করে দিলাম, ওকে এখন খাওয়াবো। আর এদিকে কিন্তু আজকে কিন্তু ভীষণ মানে আকাশটা আর কি পরিষ্কার, রোদও উঠে গেছে, ভীষণ ভালো লাগতেছে কি এরকম আকাশ হলে। শীতের দিন হোক কিন্তু আকাশ ঝলমলে থাকে, রোদ হয়, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু মা কিন্তু বাসন টাসন মেজে দিয়েছে, এখন কিন্তু আমি রান্না বসাবো। আর আজকে তো আমাদের বাড়িতে নিরামিষ। দেখো এদিকে কিন্তু আমি বুটের ডালটা ভিজিয়ে রেখেছি, হবে বুটের ডাল আর ছিম আলু ভাজা, পাঁপড় ভাজা আর শাক। শাকটা কিন্তু মা এখনও বাছতেছে। তো যাই হোক এদিকে কিন্তু বলতে বলতে আমার চান দান কমপ্লিট, রান্নাটাও বসিয়ে দিলাম। তো দেখো ভাত এদিকে বসিয়ে দিয়েছি আর বুটের ডালটা কুকারে আর কি সিদ্ধ করে নেব, তারপর আমি সম্বাদ দেবো। আর ওইদিকে কিন্তু আমি ঠাকুর ঘরের কাজও করতেছি, ডালটা প্রেশার কুকারে বসাই দিয়ে আমি কিন্তু ঠাকুর ঘরের দিকে কাজ করে আসলাম কিছুটা। আর এখন আমি ভাজাটা বসাই দিয়ে তারপর কিছুটা আমি কিন্তু এরকমই বৃহস্পতিবারটা করে করি, মানে ডাল যদি থেকে ডালটা বসাই দিয়ে অর্ধেক কাজ পুজোর ঘর পুজোর ঘরের অর্ধেক কাজটা করে আসি, আবার একটা কিছু করে বসাই দিয়ে তারপর আবার কিছুটা গিয়ে কাজ করে, মানে এরকম করেই করি। মানে একটু চাপ হয়, দৌড়ে দৌড়ে এদিকে যাইতে হয় ওইদিকে যেতে হয়। তো তোমরাও কি আমার মতো করে করো নাকি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক এদিকে কিন্তু আমি এখন এই ভাজাটা বসাই দেবো, ডালটার এদিকে জলটা বসাই দেবো। তো তারপরে কিন্তু আর সেরকম আর কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও করিনি, তারপর রান্না টান্না complete।
A few moments later.
তো আর তো কোনো ভিডিও করা হয় নাই দুপুরের খাওয়া দাওয়ার পর, কিন্তু আর কোনো ভিডিও করা নাই। তো এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যাবাতি আমি এখন দিলাম। তো এখন আমি বানাবো ফেস প্যাক। তো ফেস প্যাকটা আমি কীভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো তোমাদের দেখাই। দেখো এখানে আমি নিয়েছি একটু কাঁচা দুধ, আর বাটিটাও সাদা দুধটাও সাদা, বোঝা যাইতেছে না। এখানে কিন্তু অল্প সামান্য একটু দুধ নিয়েছি, কাঁচা দুধ। আমি দুধটা সকালবেলায় রেখে দিয়েছি। আর এখানে আমি এখন মেশাবো বেসন, তারপর হলো হলুদ, চালের গুঁড়া মেশাবো। তো এখন আমি এই দুধের মধ্যে অ্যাড করব হলো বেসন। তো দেখো আমার সামান্য পরিমাণ আর কি বেসন অ্যাড করব, মানে আর কি যেটুকু লাগে, যতটা পরিমাণ আর কি লাগে। তো এখন এখানে অ্যাড করব হলো হলুদ, হলুদের গুঁড়ো। তো দেখো যতটা পরিমাণ লাগে অতটা পরিমাণ হলুদ অ্যাড করব। আর অ্যাড করব হলো চালের গুঁড়ো।
আর এক চামচ পরিমাণ অ্যাড করবো চালের গুঁড়ো। দেখো আমি চালের গুঁড়ো এক চামচ নিয়ে এনেছি। তো এখন এই তিনটা জিনিস আর কি মেশাবো ভালো করে। তো দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখো তিনটা জিনিসে কিন্তু একসঙ্গে অ্যাড করলাম আর এখন মিক্স করব। তো এই জিনিসটা কিন্তু আমি প্রায়ই মুখে লাগাই, আর আমার মুখে কিন্তু অনেকটা ব্ল্যাক হেডস রয়েছে, তারপরও মানে অনেক কিছু আর কি রয়েছে মুখের মধ্যে কালো দাগ। তো আমি অনেক উপকার পেয়েছি, তো তোমরাও কিন্তু এই জিনিসটি ইউজ করতে পারো। তো দেখো আমার কিন্তু মিশানো প্রায় হয়ে গেছে, এখন এটা কিন্তু মুখে লাগাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব মুখে লাগার রেজাল্টটা কীরকম হয়, আর আমার আগের মুখ কীরকম আর এই ফেস প্যাকটা লাগানোর পর আমার মুখটা কীরকম হয়, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার মুখের মধ্যে কতটা পরিমাণে পিম্পল রয়েছে, এখানে নাকের মধ্যেও কিন্তু দাগ রয়েছে। আর দেওয়ার পর কিন্তু অনেকটা আমার কালো দাগ কমে গেছে আর কি। মানে আমি আর কি পনেরো দিন থেকে কিন্তু দেই না সেরকম আর কি। তো এখন তোমাদেরকে দেখাবো আমার মুখটা দেওয়ার পর কি কীরকম হয়, তো চলো।
তো তারপর দেখো আমি কিন্তু মুখটা ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর মুখটা মুছে তারপর কিন্তু আমি কিন্তু ফেস প্যাকটা লাগাইলাম। আর মুখটা কিন্তু এখন দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিটের মতো শুকাতে হবে। তারপর কিন্তু পনেরো মিনিট রাখার পর আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর দেখো ধোয়ার পর আমার মুখটা কীরকম হয়েছে। তো মুখটা কিন্তু খুবই স্মুথ হয়েছে আর খুবই মানে ক্লিন হয়েছে আর কি, পরিষ্কার হয়েছে মুখটা। তো তোমরাই দেখো, দেখে বলো যে কীরকম আগের মুখটা কীরকম আর এখনকার মুখটা কীরকম হয়েছে। তো তোমরা না বুঝলেও আমি মানে যে দিবে আর জিনিসটি ইউজ করবে সে হয়তো জানবে। তো আমি কিন্তু খুবই উপকার পেয়েছি, চাইলে কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। আর আমার এই আজকের ফেসবুকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাইকে টাটা, বাই বাই।